আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, যারা কিনা বাড়ি করেছেন এবং বাড়ি তৈরি করবেন চিন্তাভাবনা করতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে চলে আসছি আমরা হবিগঞ্জে, এখানে ইটালি প্রবাসী মারুফ ভাইয়ের বাড়িতে। উনি ওনার বাড়ির জন্য আট ফিট বাই নয় ফিট একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট এবং কলস ডিজাইনের বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। তো ওনার বাড়িতে আমরা এগুলো ফিটিং করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, যারা বাড়ি করবেন, এই ধরনের গেট তৈরি করবেন, তাদের জন্য আজকের ভিডিও। যে এই ধরনের গেটগুলো সচরাচর সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, আট ফিট বাই আট ফিট বিভিন্ন সাইজের হয়ে থাকে, দুই পাল্লারও হয়ে থাকে, অথবা আপনারা এই ধরনের গেট সিঙ্গেল আর কি এক পাল্লারও নিতে পারবেন। যে কোনো ডিজাইনের মধ্যে, যে কোনো সাইজের মধ্যে এই ধরনের গেটগুলো আপনারা নিতে পারবেন। এই ধরনের গেটগুলো দুইটি অপশন আছে করার জন্য, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে সাদা। যারা সাদা নিতে চান তারা সাদাও নিতে পারবেন, যারা গোল্ডেন নিতে চান গোল্ডেনও নিতে পারবেন। গোল্ডেনের প্রাইসটা একটু বেশি, সাদাটার প্রাইসটা একটু কম। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে এই ধরনের গেটগুলো। আপনারা এই ধরনের গেট সচরাচর ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবেন। এর নিচে ওয়ান পয়েন্ট টুর নিচে যদি আপনারা এই ধরনের গেটগুলো তৈরি করেন তাহলে খেয়াল রাখবেন মালের ওয়েল্ডিংগুলো, হ্যাঁ ওয়েল্ডিংয়ের জায়গাগুলো ডেবে যায়, হ্যাঁ দেখতে খুবই বিশ্রী দেখা যায়, ফিনিশিং পরার পরে ফিনিশিং ভালো করে আসে না। তো এই মালগুলো one point five M M মাল দিয়ে তৈরি করা, যার ফলে এটার প্রত্যেকটা ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং স্মুথ একটা ফিনিশিং আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে দুই পাল্লা বিশিষ্ট একটি গেট, যার দুইটা পাল্লাই বাইরের দিকে খুলবে এবং একটি পাল্লা আছে পকেট পাল্লা, যেটা নাকি বাইরে থেকে ভিতরে আসার যাওয়ার জন্য আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। তো এই ধরনের গেটগুলো আমরা one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি পনেরোশো পঞ্চাশ টাকা এবং one point two M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রবাসী ভাই এবং যে কোনো ভাই বোন আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা এই ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এখানে আরেক নজর একটু দেখা, এখানে বারান্দার গ্রিল দেখতে পাচ্ছেন সাদা। এই ডিজাইনটাও দুইটা কালারে হয়, গোল্ডেন কালার এবং সাদা কালার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা কালারের মধ্যে আমরা এটা ফিটিং করেছি। সাদা কালারটা অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ প্লাটিনাম যে কালারগুলো সেই প্লাটিনাম গোল্ড আর কি, এটা সাদা সোনার মতো দেখা যাইতেছে মাশাআল্লাহ। আপনারা চাইলে গোল্ডেনও তৈরি করতে পারবেন, সাদাও তৈরি করতে পারবেন। এই ধরনের বারান্দার গ্রিল আপনারা নিলে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট টু আটশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আর সমগ্র বাংলাদেশে এই ধরনের মালামাল আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।